কতদিন ধরে আছো তার শরীরে? কথা বল।
7 বছর ধরে।
7 বছর ধরে। এ বাচ্চার বয়স হয়তো 8, তাহলে কি বাচ্চা ছোটবেলা থেকে তুমি আসছো?
হ্যাঁ।
হ্যাঁ, কেন আসছো? কেন আসছো? এ বাচ্চাকে কোনো অন্যায় করছে?
না।
হ্যাঁ, কোনো অন্যায় করছে?
না। না।
অপরাধ করছে?
না।
তো তাকে কষ্ট দিচ্ছ কেন? তুমি কি নিজে নিজে আসছো নাকি কেউ পাঠাইছে?
কেউ পাঠাইছে।
হ্যাঁ,
কেউ পাঠাইছে।
পাঠাইছে।
হুম।
কারা পাঠাইছে? তার আত্মীয় স্বজন হয় নাকি দূরের?
দূরে।
দূরের লোক।
হুম।
কে সে? কে? কথা বল। কেন পাঠাইছে? কি চাও তোমরা? তোমরা কয়জন টোটাল?
সাতজন।
কয়জন?
সাতজন।
7 জন।
হুম।
বাকিরা কই? হ্যাঁ, বাকিরা কোথায় বল।
বাকিরা কোথায় গেছে জানি না।
ডাক দিয়ে নিয়ে আসো, আমি পাওয়ার দিচ্ছি। তোমাকে লোহা শিকল দিয়ে বন্দি করে ফেলছি ইনশাল্লাহ আল্লাহর কোরআনের মাধ্যমে। আর চাইলেও যেতে পারবা না। বাকিদেরকে ডাক দাও, বলো আসো।
আসো।
আসছে?
হুম।
কয়জন আসছে?
আর সাতজন আসছে।
দেখো সবাইকে বন্দি করে ফেলছি।
হুম।
আর পারবা যেতে?
না।
একজন একজন করে সবার নাম বলো, সবার একজন একজন করে যার যার পরিচয় দাও।
চেলা।
হ্যাঁ, কি?
চেলা। চেলা।
সেলা।
হুম।
হ্যাঁ, এরপরে
চেলা পেলা।
পেলা।
হুম।
এরপরে
এরপরে দুইটার নাম জানি, আর জানি না।
সবার নাম জানো না?
না।
আর দুইটার নাম বলো।
আর দুইটার নামে আমি জানি না, এই দুইটার নামে আমি জানি।
এই দুইটার নামই জানো।
হুম।
তোমার নাম কি?
আমার নাম আমিনুল।
আর সেলা পেলাকে? সেলা পেলা কথা বলো আমার সাথে। বলতেছ?
হ্যাঁ।
7 জন যাইতে পারবা আমার অনুমতি ছাড়া এখন? হ্যাঁ, তোমরা পুরুষ না মহিলা? কয়জন পুরুষ কয়জন মহিলা, নাকি সবাই পুরুষ?
সাতজন পুরুষ, সাতজন মহিলা।
তাহলে মোট কয়জন?
10 জন।
10 জন কিভাবে হয়? হিসাবে ভুল করতেছ নাকি? হ্যাঁ, মিথ্যা কথা বলতেছ? ঠিক করে বলো, মোট কয়জন?
মোট
মোট কয়জন তোমরা?
5 জন পুরুষ আর 7 জন মহিলা।
হ্যাঁ, তো কথা চেঞ্জ হচ্ছে কেন? কথা পরিবর্তন হয় কেন? এক একবার এক এক কথা কেন? তোমরা এই বাচ্চার কি কি ক্ষতি করছো? কথা বলো। তোমরা নাকি মেরে ফেলবা বাচ্চাকে?
হ্যাঁ।
কেন মেরে ফেলবা? কেন মেরে ফেলবা বলো?
জানি না।
উত্তর দাও। তোমরা মেরে ফেলবা? ওই যে বাচ্চার বাবাকে তোমরা নাকি হুমকি দিয়েছো তাকে মেরে ফেলবা, কি বলছে?
বলছে যে 6 দিনের ভিতরে ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা না চাইলে পরে অসুবিধা আছে।
হ্যাঁ,
আজকে শেষ 6 দিন।
হ্যাঁ,
আজকে শেষ 6 দিন।
আর হুজুরের মাধ্যমে মাফ চাওয়া লাগবে।
কোন কোন জায়গা থেকে আসছেন?
পাবনা থেকে আসছে, আটঘরিয়া থানা।
পাবনা কোন থানা? আটঘরিয়া থানা। আচ্ছা, গতকাল বাসে উঠছিলেন?
জি।
হ্যাঁ, ওনারা গতকাল যোগাযোগ করে বা এর আগ থেকে আমার সাথে যোগাযোগ করতেছিলেন। ওই দুষ্ট জিনেরা এই বাচ্চাটির মাধ্যমে ওনাদেরকে 6 দিনের আলটিমেটাম দিছে। আজকে 6 নাম্বার দিন।
আজকে 6 দিন, আজকে শেষ।
হ্যাঁ, তারা বলতেছে মেরে ফেলবে নাকি? তো কিসে কেন মাপ চাইতে হবে কেন? ভুল কার?
আমি ভুল করছি। আমার আব্বা যখন মারা যায় আমি নাকি কারোর সাথে বেয়াদবি করছিলাম। সে বেয়াদবিটা হচ্ছে,
এটা কতদিন আগে?
আমার আব্বা মারা গেছে 7 বছর 8 বছর হলো, তখন ওর বয়স হলো 6 মাস।
হ্যাঁ, 6 মাস। হ্যাঁ,
তো ও বলতেছে যে তোমার আব্বা মারা যাওয়ার সময় তুমি ভুল করছো। তো আমি বললাম যে কি ভুল করছি? তো বলতেছে ভুল করছো হলো কারোর সাথে তুমি বেয়াদবি করছো। তো আমি বললাম কি বেয়াদবি করছি? তো বলতেছে যে তুমি বলছো যে তুমি বড় লোক তারা গরিব, এই ধরনের বেয়াদবি করছে। এখন হুজুরের মাধ্যমে তাদের কাছে মাফ চাইতে হবে, মাফ চাইলে তারা যা চায় তা দিয়ে দিলে তারা চলে যাবে।
কি চাও রে তোরা? তোর
আমাদের খাবার হলেই চলবে।
খাবার কি খাবার?
দুধ।
দুধ। কেন? কতটুকু দুধ?
Half KG.
Half KG. কোথায় দিতে হবে?
আমার বাড়ির পিছনে একটা বাড়ি নেই,
হ্যাঁ,
ওই খোলার পর দিলেই খাবে।
এই বাচ্চার বাড়ির পিছনে কি আছে?
একটা টিনের বাড়ি আছে,
টিনের বাড়ি চিনছেন? হ্যাঁ।
তারপর ওই ওই জায়গায় একটা আম গাছ আছে।
আম গাছ আছে, চিনছেন?
হ্যাঁ।
এটা কোন আম গাছ?
মোবাইলের পিছনে নাকি?
না,
তাহলে?
টিনের বাড়ি নেই, আমার বড় হয়
হ্যাঁ, কিসে?
টিনের বাড়ি।
টিনের বাড়ি।
হুম, তার পিছনে।
টিনের বাড়ির পিছনে আম গাছ, বড় গাছ নাকি
হুম, না, একটু ছোট।
একটু ছোট? যে কোনো গাছে দিলেই হবে নাকি এই আম গাছে দিতে হবে?
আম গাছে দিতে হবে।
এখানে তোমরা থাকো নাকি?
হ্যাঁ।
তোমরা সবাই থাকো। তো উনি দুধ দিবে কেন? অপরাধ তো করছো তোমরা, তাহলে উনি দুধ দিবে কেন? উনি কি অন্যায় করছে?
হ্যাঁ।
উনি অন্যায় করছে মানে বাচ্চার বাবা কি অন্যায় করছে?
হুম, হ্যাঁ।
কিরকম অন্যায়? কি অন্যায় করছে? কি করছো উনি বল?
ওই বাবা মা যাবার সময় কোনো ভুল করেছে নাকি?
হ্যাঁ,
সে ভুলটা হচ্ছে
বুঝে নাই কথা, আবার বুঝায় বলো। কি যাওয়ার সময়
বাবার বাপ মারার সময় কোনো কি ভুল করেছে?
তার বাবা যখন মারা গেছিল তখন সে কোনো ভুল করেছিল?
হুম, ওদি মনে করে মাপ চাওয়া লাগবে
কার কাছে মাপ চাওয়া লাগবে?
ওই চেলা পেলা কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সেলা ফেলা মানে তোদের কাছে, জিনদের কাছে।
হুম,
আচ্ছা, তো উনি কি তোদের সাথে ভুল করেছিল নাকি ওই ওনার বাবার কাছে ভুল করেছিল?
আমার বাবার কাছে।
তো ওনার বাবার কাছে ভুল করছে, তো তোদের সমস্যা কি? কথা বল।
আমার দুধ না দিলে আমরা চলে যাব না।
তোদেরকে দুধ না দিলে চলে যাব না। দেখি বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, এই জালিম জিনগুলোর গলার মধ্যে জাহান্নামে শিকল দিয়া ফাঁসি লাগাইয়া দিস. দেখ কেমন লাগে, গলায় চিপা দিয়েছে। তোরা যদি বলস তাহলে আরো টাইট করে দেবো, একদম ফাঁসি লাগাইয়া দেবো। আল্লাহ, দেখ কেমন লাগে, কেমন লাগে।
পায়ে ঝিঝি লেগে গেছে, পায়ে ঝিঝি লেগে গেছে, ঝিঝি লেগে গেছে, পায়ে
হ্যাঁ, কি লাগছে? কি লাগছে?
ঝিঝি লেগে গেছে।
এই দেখ কেমন লাগে, দেখ গলা কেমন লাগে দেখ। ও দিব, টাইট দিব, দিব, হ্যাঁ জোরে বল, টাইট দিব না।
না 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 না,
বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতে চাই।
তো বাঁচতে চাইলে আর জিন্দিগিতে এই রোগীর সামনে আসবে, এ বাচ্চার আশেপাশে আসবে?
না না,
যদি আসস কথা বলিস না কেন? যদি আসস
তাহলে মরে যাব, তাহলে মরে যাব।
হ্যাঁ মেরে ফেলবো।
হুম
না, আমি তোদেরকে আর চান্স দেবো না, তোদেরকে আমি মেরে ফেলবো এখনই। কারণ চান্স দিলে ওনারা এত দূর থেকে আসছে, আবার আসা যাওয়া সমস্যা না।
হুম হ্যাঁ।
কথা বল। মোবাইলটা কোথায় বলে? হ্যাঁ হ্যাঁ, ডাটা অন আছে, দেখ বলে দেন। কথা বল। আমার কথা কি বোঝা যায় না?
না
হ্যাঁ, তোদেরকে তো এখন মেরে ফেলবো।
না।
মৃত্যুর আগে তোদের কোনো চাওয়া আছে?
দুধ।
হ্যাঁ, দুধ, মানে মারা যাইবে এরপরে দুধ খাইতে হবে।
হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, আর এখন মেরে ফেলবে তো, দুধ পাবো কোথায়?
আমার বাড়ির দুধ আছে।
হ্যাঁ,
আমার বাড়ির দুধ আছে।
দুধ আছে,
হুম
এগুলো বুঝি না, আমি মেরে ফেলবো এখন, ঠিক আছে?
হুম।
তোরা অন্যায় করছ, আর 7 বছর ধরে এই বাচ্চাকে কষ্ট দিচ্ছিস, আবার বলছিস এখন এই বাচ্চাকে 6 দিনের মাথা মেরে ফেলবে, 6 দিন টাইম দিচ্ছ নাকি?
হুম।
কেন মেরে ফেলবে? বাচ্চা দোষ করছে নি?
আমি ভুল করি নাই।
হ্যাঁ, তুই ভুল করস নাই, তাহলে মারবে কেন?
আমি ভুল করি নাই। না। আমার বাবা ভুল করেছে।
তাহলে আমি মেরে ফেলি সবাইকে এখন?
না।
কেন?
সাথে সাথে একটা আইসি বলে, কি আইসি সাথে?
হ্যাঁ, কে আইছে সাথে?
চালা।
চেলা। চেলাকে তো বন্দি করে ফেলছি, দেখতেছ না?
হুম হুম
হ্যাঁ, শিকল দিয়ে বাঁধা না?
হুম।
যেতে পারবে?
না।
যেতে পারবে না। ঠিক আছে, এখন আমি চেলা পেলা যারা আছে সবাইকে আল্লাহর হুকুমে জবাই করে দিচ্ছি, ঠিক আছে?
হুম।
কথা বুঝো না?
হ্যাঁ।
তোরা বাঁচতে চাও না?
হুম।
হ্যাঁ, বাঁচতে চাও, কিন্তু তোমরা তো অন্যায় করছো, বড় অন্যায় করছো।
হ্যাঁ। হুম।
বাঁচাবো কিভাবে? কিভাবে বাঁচাবো?
চালাক ডাইকেলে আসি মাপ চাওয়া লাগবে।
হ্যাঁ,
চালাক ডাইকেলে আসি মাপ চাওয়া লাগবে।
কিসের থেকে?
চালাক ডাইকেলে আসি মাপ চাওয়া লাগবে।
হ্যাঁ, বুঝি না কথা।
চালাক ডাইকেলে আসি মাপ চাওয়া লাগবে।
সেলাক ডাইকালে আইয়া কি করতে হবে?
হুম। ডাইকেলে আসি মাপ চাওয়া লাগবে।
কে মাপ চাইবে?
বাবা।
এই শিশুর বাবা মাপ চাইবে।
হুম হুম।
চালাক কোথায়? চালাককে তো বন্দি করলাম,
তার পেলা লিয়ে আসা লাগবে।
পেলাকে আবার
চেলা পেলা ওরা দুইজনই আছে।
দুইজনে আছে, দুইজনটাই তো বন্দি করছি, এদেরকেই তো মেরে ফেলবো এখন।
বলে সাতজন মেন একজন আছে, ও বলে ধরা যাবে না, একজন মেন আছে।
এখন কি বলেন, ওদেরকে কি মেরে ফেলবো নাকি
হ্যাঁ, খুব জ্বালায়, মানে বিধিগ্রস্ত অবস্থা, এত জ্বালালে জ্বালায়।
জ্বালায়? সমস্যা কি করে?
রাত 12টার পরে ঠিক 12টা, 12টা 10, 15 এর মধ্যে আজকেও বাসে আসতেছি একই অবস্থা, চিল্লায় ওরে মারে ওরে বাবা রে ওরে আল্লাহ রে,
কি?
পরে আমরা
ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা ভয়ের ঠেলা পিসাব করে ফেলে, ঠিক আছে, পিসাব করে ফেলে, বিছনা খেতে নষ্ট করে ফেলে দেয়, নামাজ কালাম তো যাই, ঠিক আছে, তারপরে
হ্যাঁ
চিল্লায় চিল্লায় কাঁদে, ছুটি বাইরে চলে যেতে।
চিল্লায় চিল্লায় কাঁদে।
ঠিক আছে, ইনশাল্লাহ আমি এখন জবাই করে দিচ্ছি সবাইকে। হ্যাঁ, হ্যাঁ, পাটা ছিল। ওঠো, আল্লাহর হুকুমে ওঠো, সোজা বসো। চিনো ওনাকে? চিনো?
এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, এরকম করে বসো। কি নাম তোমার? নাম কি তোমার?
ছেলে ফেলা। আমার আমিনুল ইসলাম।
কি নাম?
আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। আচ্ছা, চোখ বন্ধ করো তো, দেখো তো কিছু দেখা যায় কিনা, কাটা গলা কাটা কিছু দেখা যায় কিনা?
হ্যাঁ।
কয়টা?
এক।
গনে দেখো, ভালো করে গনো।
10টা।
হ্যাঁ, 10টা।
10টা।
সবটি গলা কাটা।
হুম।
এগুলোতে থুতু দাও, থু থু থুতু।
থু থু।
দেখো আগুন ধরছে কিনা? আগুন ধরছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ধরছে সবগুলোতে? সবগুলোতে ধরছে? আগুনে পুরা শেষ হলে বলবা আমাকে, আগুনে পুরা শেষ হলে বলবা।
পুড়ে গেছে, পুড়ে গেছে।
হ্যাঁ, সব পুরা গেছে।
হুম।
মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে রোগীর চোখের সামনে, বাচ্চার চোখের সামনে হাজির হয়ে যান।
কি কি?
দেখেন হুজুররা আসছেন কিনা।
হ্যাঁ।
সাদা জুব্বা, পাগড়ি, হ্যাঁ হুজুররা, বড় বড় হুজুররা আসছেন কিনা দেখো তো কয়জন আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুইজন।
দুইজন। সালাম দাও হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
কি বলছে হুজুররা? সালামের জবাব দিছে?
হ্যাঁ।
আচ্ছা, কিছু বলা, তুমি কিছু বইল না। হুজুর, আপনারা এই লাশগুলোকে তাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী দাফন কাফন করুন।
কি?
হুজুর, আপনারা এই লাশগুলোকে নিয়ে যান, তাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী দাফন কাফন করুন। দেখো হুজুররা লাশগুলো নিয়ে যাচ্ছে কিনা।
হ্যাঁ।
নিয়ে যাচ্ছে?
হুম।
উঠাইয়া নিয়ে যাচ্ছে সবগুলো?
হ্যাঁ
দেখো আস্তে আস্তে নিয়ে যাচ্ছে কিনা।
হ্যাঁ, আস্তে আস্তে নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
যাওয়া শেষ হলে বলবা, যখন আর দেখা যায় না কিছু তখন বলবা। যখন কিছু দেখা যায় না তখন বলবা।
হ্যাঁ, এখন দেখা যাবে।
শেষ?
হ্যাঁ।
তুমি তাকাও, হাত ছাড়ো, স্বাভাবিক হও, স্বাভাবিক হও। ভয় পেয়েছো?
না।
নাম কি বাবু তোমার? এদিকে তাকাও। কি নাম তোমার?
আমি না।
আমাকে আর দেখছো কখনো?
হ্যাঁ।
আমাকে দেখছো কখনো?
না না।
দেখো নাই? আচ্ছা আচ্ছা, আমরা আমিনুলের বাবার একটু সাক্ষাৎকার নিব। তো তার কতদিন ধরে সমস্যা হচ্ছিল?
অনেক দিন না, আজ প্রায় না আগের থেকে একটু সমস্যা ছিল, কিন্তু আজ 2 বছর যাবৎ বেশি
বেশি, মানে 2 বছর যাবত আপনারা টের পাচ্ছেন বেশি।
বেশি। মানে সমস্যা সারাদিনই ভালো, কিন্তু ওই রাত 12টার পর থেকে ওই খুব চিল্লাচিল্লি করতো, বিছনা কেথা নষ্ট করে ফেলতো, তারপরে ঘর থেকে বাইরে চলে যেত, গায়ে বল শক্তি অন্যরকম হয়ে যেত, ঠিক আছে।
কি কি সমস্যাটা হতো তার এই রাত 12টার পর থেকে।
পরে এরকম করতো, সবারই ডিস্টার্ব হতো, বাড়ির প্রতিবেশী লোকজন উঠে আসতো, কি হয়েছে কি সমস্যা, কিন্তু পরবর্তীতে আর কিছু বলতে পারে না, যখন হুঁশ ফিরে আসে বলতে পারে না। অনেক জায়গায় গেছি কিন্তু কোনো উপকার তেমন একটা পাইনি।
যে তার শরীরে দেখলাম কি কি যেন ছিল কোমরের মধ্যে,
হ্যাঁ, তাই ইয়ে ছিল একটা, ওই যে জালের কড়ি ছিল আর একটা গাছ ছিল,
জালের কড়ি আর
একটা কি যেন একটা গাছ ছিল, একজন দিয়েছিল।
আচ্ছা, এই যে জালের কড়ি এবং গাছ, এগুলা হচ্ছে পদার্থ। এগুলা কি পদার্থ, বস্তু না? এগুলা তো কোরআন এবং হাদিস না। তো আপনারা হিন্দু না মুসলিম?
মুসলিম।
অবশ্যই মুসলিম। তো এগুলো দেয়া আমাদের মুসলমানদের জন্য শিরিক। কোরআনের আয়াত বা হাদিসের আমল এগুলো দেয়া, এরপরেও এগুলোর উপরেও আপনার মতানৈক্য আছে। অনেকে বলে যে এগুলো ঠিক না, কিন্তু আমাদের হানাফি মাযহাব বা উলামা কেরামদের মতে এটা জায়েজ আছে। যারা পড়তে পারে না তাদের জন্য এগুলো কোরআনের আয়াত লিখে দেওয়াটা জায়েজ আছে শরীরে, এভাবে তাবিজ বানাইয়া। কিন্তু এই যে আপনারা যেটা এই যে পাথর, কড়ি, জালের টুকরা টাকরা এগুলো, এরপর গাছের টুকরা, এগুলো হচ্ছে জড় পদার্থ, এগুলো শিরিক। মান আল্লাহ তামিমা ফাকাদ আশরাকা, যে তামিমা ঝুলায় সে শিরিক করলো। এগুলোর নাম হচ্ছে তামিমা, এগুলো তাবিজ না। যাই হোক, বাচ্চার অশান্তি কারণে আপনারা অনেক জায়গায় গিয়েছেন,
অনেক জায়গায় হুজুর অনেক দৌড়াদৌড়ি পাচ্ছি, কারণ
অনেক অনেক রকম আশ্বাস দিছে, কিন্তু কোনো কাজ
মানে কিরকম আশ্বাস দিছে,
ভালো হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ঠিক আছে, এই হবে সেই হবে, কোনো রেজাল্ট আসে না।
রেজাল্ট আসে না। আর তার সমস্যাটা ওই একই টাইমে প্রতিদিন রাত 12টার পর থেকে।
এই এক প্রত্যেক দিন এই এক জায়গায় গেছিলাম, ওই জায়গা থেকে একটা তাবিজ দিছিল, ওই এক বছর গত রোজায় নিয়েছি, এই রোজা থেকে শুরু হয়েছে, মানে কন্টিনিউ
আর এবং লাস্ট যেটা বললো যে 6 দিনের
6 দিনের ইয়ে দিছে যে আমি ভুল করছি, আলটিমেটাম দিছে, ঠিক আছে মাপ চাওয়া লাগবে এই সেই।
আলটিমেটাম। হ্যাঁ,
পরে তো আপনার সাথে যোগাযোগ করে তো আপনার কাছে আসলাম।
এই শুধু পাবনা থেকে কয় ঘন্টা লাগছে আপনাদের?
হ্যাঁ, গতকালকে সন্ধ্যা 7টায় গাড়ি উঠছি, আর সকাল 8টায় নামছি।
আজকে সকাল 8টায় নাম,
সন্ধ্যা 7টায় উঠে আজকে সকাল 8টা, তাহলে টোটাল 13 ঘন্টা, 13 ঘন্টা লাগছে।
8টায় নাম, 12-13 ঘন্টা।
ঠিক আছে ইনশাল্লাহ। আমার সন্ধান কিভাবে পাইলেন?
হ্যাঁ, ইউটিউব ফেসবুকের থেকে দেখছি, দেখার পরে দেখে টেখে ভালো লাগছে, পরে এই জন্য আপনার সাথে যোগাযোগ করছি।
আপনার
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখেন আসলে মানুষ কত এই ব্যাপারে জিন জাদু অনেকে অবিশ্বাস করে, ঢালাওভাবে সমালোচনা করে, এগুলো নিয়ে মাতামাতি করে। কিন্তু যারা প্রকৃত ভুক্তভোগী, দেখেন আপনারা ঘুমকে আরামের ঘুমকে হারাম করে, বঞ্চিত করে আপনারা এতে সুদূর পাবনা, হ্যাঁ পাবনা জেলা কিন্তু সারা বাংলাদেশে চিনে, প্রসিদ্ধ একটা জেলা।
তো সেই পাবনা থেকে আপনারা 13 ঘন্টা জার্নি করে আসছেন আমাদের মৌলভীবাজারে, সিলেটের মৌলভীবাজার। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাচ্চাকে শান্তি দান করুক। আমরা কোরআন দিয়ে চিকিৎসা করলাম, এরপরে আবার কিছুক্ষণ পরে আবার আমরা চেক করব আর কিছু তার সাথে আছে কিনা। যেহেতু এত দূর থেকে আসছেন, ইনশাল্লাহ বাচ্চাটি পরিপূর্ণ সুস্থ হবে, আমরা এই বিশ্বাস রাখি। কারণ আমাদের চিকিৎসা আমরা শুরু করছি, দেখছেন আমরা কোনো মন্ত্র তন্ত্র পুঁথি এগুলো কিছু পড়ি নাই, আমরা পড়েছি আল্লাহর কোরআন, ঠিক না? তো ইনশাল্লাহ আল্লাহর কোরআন অবশ্যই সবচেয়ে দামি, যদি সেটাকে সঠিকভাবে মূল্যায়ন করা হয়, সঠিকভাবে প্রয়োগ করা হয়। আমরা শুধু আল্লাহর কোরআন নিয়ে গবেষণা করে মানে প্রয়োগটা করে থাকি। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনের মধ্যে রয়েছে সকল রোগের নিরাময়, হে মুমিনদের জন্য এটা রহমত। সুতরাং এটা সঠিকভাবে প্রয়োগ করলে অবশ্যই ফলাফল পাওয়া যায়। আর আপনাদের ধারাবাহিকতা এরকম হাজারো হাজার মানুষ ইতিমধ্যে বিভিন্ন জেলা, মানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, গতকাল হিসাব করেছি যে কয়টা জেলা থেকে লোক আসছে সেটা পারি নাই, কিন্তু কয়টা থেকে আসে নাই সেটা হিসাব করতে পারছি। মানে ধরেন 10-11টা জেলা বাকি আছে, এগুলো ছাড়া বাংলাদেশের সব জেলা থেকে ইতিমধ্যে লোক চলে আসছে। যে 10-11টা জেলা ওগুলো একটু আনকমন দেখছি, ওগুলো থেকে এখনো লোক আসে নাই। তো ইনশাল্লাহ সব জেলার লোকদের সাথেই সমস্যা হবে না ইনশাল্লাহ। যারা আমাদের লাইভটি দেখছিলেন, আমরা অনুরোধ করবো আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা দেখছিলেন পাবনা থেকে আসা আমার শিশু ফুফাই বলে, মানে ফুফুর স্বামী। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, ওনারা আসছেন অনেক বড় আশা নিয়ে, আল্লাহ যেন আমাদেরকে সফল করেন। আমরা চিকিৎসা করেছি প্রাথমিকভাবে, ইনশাল্লাহ আবারও আমরা বাচ্চাটিকে চেক দিব তার আর কোনো সমস্যা আছে কিনা। আপনারা এই কোরআনের চিকিৎসাটি